জল এই অবধি জল আছে, এই বুক পর্যন্ত।
এই অবধি মানে কতটা কতটা সমস্যায় পড়তে হচ্ছে?
সমস্যা আমাকে তো বাড়ির থেকে তো নামার কথা নাই, ওই ঘরের ভেতর থাকতে হয়, ঘরেতে নামলি এমনি উঠোনে এইটুক জল।
কি চাচ্ছেন?
আমরা কি চাবো? আমাকে এই রাস্তাটার জন্যে পাঁচ ছয়বার এই রাস্তা স্যাংশন হয়েছে, ওই স্যাংশন হয়েছে ওই অবধি শুনছি, তারপরে আর হয় না।
এই খাল সংস্কার হলেও তো জলটা নিচে চলে যেত।
হ্যাঁ, জল খাল সংস্কার হলে জলটা নামে যেত, তাহলে জল দাঁড়াতো না। খাল সংস্কার হবে না, ওই জল আসলে এখন কয় কি হ্যাঁ এবার কাজ হচ্ছে, কাজ হচ্ছে, কাজ করতেছে, জল শুকিয়ে যাবে, ঘুমা যাবে। গতবারতে আগে একবার শুনছি যে দুই হাজার চারি সেই সময় গেছিল সব বান কাটতে, বান্ধের পর কয় কি যে খাল কাটা শুরু হয়েছে, সেলেতে কাটা শুরু হয়েছে খাল, আর এই অবধি হবে না কোনদিন।
এখনো হয়নি।
না, খাল কাটা চলে গেছে, জল
গতবারও।
কি নাম আপনার?
চলে গেছে।
হ্যাঁ, আমার নাম সুরেশ আরিন্দিয়া।
কি নাম?
আপনাদের কি অসুবিধা বা কি?
আমাদের অসুবিধে নেতা ফেতারা আসে, রাস্তা টাস্তা দেখিয়ে মাপি টাপি নিয়ে দেয়, এবার হবে সামনের বার হবে, এই রাস্তা হয়নি আমাদের। এই রাস্তাটা উঁচু। আমরা কোনো ভাতা মাতা চাইনি, আমাদের কোনো তাবুর দরকার নাই, আমাদের রাস্তাটা উঁচুর দরকার। আমরা মেইন, আমরা এই রাস্তার জন্য এই গাড়ি বাস চলে, আমাদের বাড়ি এই সামান্য একটু মাটি দিয়েছি, আমরা তো টাকা পয়সা আমরা চাষবাস করে খাই, জমি যায় তলাইয়া, হুম জমি তলায় যায়, একটু মাটি দিয়েছি কয় পয়সা, সে মাটি সব এই গাড়ির জলের স্রোতে ধুয়ে যাচ্ছে। হুম গাড়ি বিশাল বিশাল জোরে চালায়, মানা করলেও শোনে না।
আপনারা কি আপনারা কি চাষবাস করেন?
আমরা চাষবাস করে খাই, আমাদের আমাদের এখন মাঠে সব তলিয়ে গেছে, ফসল তলিয়ে গেছে, পাট মাঠটা কাটতে কাটি উঠতে পারিনি, অনেক অনেক লোকের পাট তলায় গেছে এই মাঠে।
কি অবস্থা মাঠের অবস্থা? ফসল কি কি ফসল ছিল মাঠে,
ধান ছিল, পাট ছিল, সব তলিয়ে জলের তলে, জলে এখন এই ঠাই পাওয়া যাচ্ছে না মাঠের জমি জমিতে।
সেগুলো কি অবস্থা? কি করে চলবে সারা বছর, কি করে চলবে?
সবজি সারা বছর ওই কাজ বাজ করে এখন বাইরে কাজ তো দিবে জমি জমা ফেলাইতে। হুম হয়তো খাল সংস্কার হোক, নয় রাস্তা হোক, একটা একটা ভালো কাজ হোক, কিন্তু তা হচ্ছে না আমাদের এখানে।
এখানে কি এখানে কি প্রতি বছর জল জমে?
প্রতি বছর জল জমে, এবার এখনো তো কম, আরো বেশি হয় জল।
বৃষ্টি তো আরো হতে বাকি আছে, আরো আরো তো মানে বৃষ্টি হবে তখন।
হ্যাঁ, বৃষ্টি তো বৃষ্টির সংখ্যা তো অনেক, বৃষ্টি যত হবে জল তত বেশি হবে।
আপনারা কি চাইছেন?
আর বরুণ বিশ্বাস খুব উদ্যোগ নিয়েছিল এই রাস্তা খাল সংস্কারের জন্য, তাকে তো মেরে দিছে, তার কোনো হদিশ নাই এখন, তার একটু মৃত্যু মৃত্যুবার্ষিকও হয় না। হ্যাঁ, এরকম ভাবে সে তো ভালো, খুব ভালো লোক ছিল।
আপনাদের এখানে কত গ্রাম জলের নিচে?
আমাদের এখানে অনেক গ্রাম, অনেক গ্রাম জলের নিচে, এদিক যত যাবেন তত সব জলের নিচে। হুম এদিক এদিক যত যাবেন সব জলের নিচে লোক। হুম আমরা চাই খাল সংস্কার আর রাস্তা, আমাদের কোনো কিছু কোনো কিছু দান করা লাগবে না, খাল সংস্কার হোক, রাস্তা হোক, এই দিয়ে আমরা চাই।
কি চাইছেন আপনারা? আপনার নাম? আপনার নাম?
আমার নাম অসীম রায়।